Welcome friends, ডিএ নিয়ে যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে আপনাদের সঙ্গে শেয়ার করি। কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু একটি পোস্ট করেছেন। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যের ডিএ এবং কেন্দ্রের ডিএ উনি কম্পেয়ার করেছেন। বিভিন্ন রাজ্যের যে ডিএ চিত্রটা এখানে দেখা যাচ্ছে যে এখানে দেখুন, এখানে স্টেট ওয়াইজ এখানে একটা উল্লেখ করা আছে। দেখুন, এই যে হিমাচল প্রদেশ ইউনিয়ন গভর্নমেন্ট, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, এইভাবে এই দেখা যাচ্ছে যে সব রাজ্যে 55% ডিএ এবং এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও 55% এবং বেশিরভাগ রাজ্যে দেখা যাচ্ছে 55% ডিএ এবং এখানে দু একটি রাজ্য সেখানে একটু কম রয়েছে। এই যেমন দেখা যাচ্ছে লাদাখ হচ্ছে 53%, সিকিম 53%, মেঘালয় 49%। উনি দেখাচ্ছেন যে এই তিনটে জায়গায় ডিএ একটু কম আছে এবং বাকি জায়গাগুলো নাকি 55% ও ডিএ দিচ্ছে। এরকমই কিন্তু এই চার্টে মলয়বাবু তুলে ধরেছে। সেই সঙ্গে এ রাজ্যের ডিএর কথাও কিন্তু উনি বলেছেন যে দেখুন, এই রাজ্যে ডিএ যে 18% সেটাও দেখেছেন। সেন্ট্রাল গভর্নমেন্ট 55 এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 18%। এবং যেটা বলছে এখনও এক কিস্তি বাকি কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের, যেটা সম্ভবত আমরা জুলাই থেকে বাড়তে চলেছে। ইন্ডেক্সও এসে গেছে, সম্ভবত 3% বাড়তে চলেছে, অর্থাৎ 58 হয়ে যাবে। আর এক মাস গেলেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ 58 হয়ে যাবে। এবং অন্যান্য রাজ্যে এখনও দেখা যাচ্ছে কেন্দ্রের সাথেই দেখা যাচ্ছে বেশিরভাগ রাজ্যে সমান ডিএ রয়েছে। তিনটে স্টেট এখানে দেখা যাচ্ছে একটু কম রয়েছে, লাদাখ রয়েছে যেটা ইউনিয়ন টেরিটরির মধ্যে পড়ে, বাকি দুটো স্টেট সিকিম, মেঘালয়ে 53 এবং 49% করে রয়েছে। জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য শেয়ার করলাম। মলয়বাবু এই আপডেটটি দিয়েছেন। এই যে দেখুন, মলয়, অর্থাৎ মলয় মুখোপাধ্যায়, কনফেডারেশনের সাধারণ সম্পাদক। ধন্যবাদ।